নমস্কার বন্ধুরা, আবার তোমাদের কাছে আবার চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার ভিডিওটিকে প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেখো। অবশ্যই যতবার ভিডিও সবাই সবাই শেয়ার করো, যাতে আমার সেখানে সবাই শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো। তার সাথে আরও একটি কথা, আজকে ভিডিওটি যে তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, কোনো জায়গায় বাদ না দেবে, স্কিপ না করে দেখলে ভিডিওটি ভালো করে তোমরা শিখতে পারবে। তার সাথে আরও একটি কথা, তোমরা চ্যানেল ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। এবার আমরা লেসনে চলে আসি। তো আমি শুভ জন্মাষ্টমী উপলক্ষে আমি একটি কৃষ্ণ ভজন শেখাচ্ছিলাম, যারা নতুন এসেছে আমি তাদের জন্য বললাম। গানটি হচ্ছিল শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারী, এই গানটি আমি শেখাচ্ছিলাম। তো নিশ্চয়ই তোমরা এই গানটি অনেক শুনেছো, খুবই চেনা চেনা গান। তো আশা করছি তোমাদের এই গানটি তোদের খুবই ভালো লাগবে। তো জন্মাষ্টমী উপলক্ষে গানটি খুবই সুন্দর, তোমরা গেও সবাই। আর আমি তোমাদের আজকে দেখাবো পার্ট 2, পার্ট 1 ভিডিও হয়ে গেছে। প্রতিটি গান পার্ট পার্ট করে শেখাই। তো এই পার্ট 1 ভিডিও কমপ্লিট হয়েছে, পার্ট 2 হবে আজ, আজকে গানটি শেষ হবে। তো যারা যারা এখনও পর্যন্ত এই গানে পার্ট 1 ভিডিওটি দেখোনি তারা ভালো করে পার্ট 2 ভিডিওটি বোঝার আগে পার্ট 1 ভিডিওটি ভালো করে দেখে নেবে, প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো জায়গায় বাদ দেবে না বা স্কিপ করবে না, তাই সেখানটা বুঝতে পারবে না। তাই বলছি পার্ট 1 ভিডিও ভালো করে দেখে নেবে প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না পার্ট 1 ভিডিও, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট ছিল সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ দা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট ছিল সারেগামা। এবার আমরা লেসনে চলে আসি। তো গানে ছিল, এই গানটিতে ছিল মোট 5টি স্ট্যান্জার, মানে 3টি স্ট্যান্জার পার্ট 1 ভিডিও হয়ে গেছে, আজ হবে 2টি স্ট্যান্জার, ঠিক আছে? তো গানের এই পার্টে রয়েছে গোবিন্দ মেরো হ্যায় গোপাল মেরো হ্যায়, তারপরে শ্রী বাঁকে বিহারী নন্দলাল মেরো হ্যায়। আবার হবে স্ট্যান্জারটির আবার সেকেন্ড বার, গোবিন্দ মেরো হ্যায় গোপাল মেরো হ্যায় শ্রী বাঁকে বিহারী নন্দলাল মেরো হ্যায়। তারপর আবার ফিরে আসবো আমরা গানের ফার্স্ট লাইন একই নোটেশন একই কথায়, শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা। তোমরা পার্ট 1 ভিডিওটি ভালো করে দেখলেই বুঝতে পারবে। ফার্স্ট পার্টে আমি তোমাদের ফার্স্ট লাইনে এই নোটেশনটা আমি শিখিয়ে দিয়েছি, সেই নোটেশন সে একই কথা বসে যাবে, ঠিক আছে? তো গানটা শুরু করছি আবার আমি, আগে গানটা গেয়ে নিই। গোবিন্দ মেরো হ্যায় গোপাল মেরো হ্যায় শ্রী বাঁকে বিহারী নন্দলাল মেরো হ্যায়, গোবিন্দ मेरो है, गोपाल मेरो है, श्री बाके बिहारी नंदलाल मेरो है। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা এই পার্টে যে আসবো, মানে আমরা যে পার্টটা আমরা পার্ট ওয়ান ভিডিওটি শেষ করেছি, যে পার্টটা দিয়ে লাস্ট পার্ট, পার্ট ওয়ান ভিডিওতে শেষ করেছিলাম যে পার্টটা দিয়ে, সেই পার্ট থেকে যে আমরা নতুন পার্টে আসবো, একটা মিউজিক পার্ট আমরা হারমোনিয়ামে নেব, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। এই লাইনটা তোমরা পার্ট ওয়ান ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি, মিউজিক পার্টটা দেখে নেবে ভালো করে, এখানেও দেখিয়ে দিচ্ছি। তো এই গানে ফার্স্ট লাইনে আমি তোমাদের এই নোটেশনটা শিখিয়ে দিয়েছি, সে একই নোটেশন একই কথা, শুধু হারমোনিয়াম মিউজিক পার্ট হিসেবে বসে যাবে। তো মিউজিক পার্টে দেখিয়ে দিচ্ছি কেমন হবে, আবার হবে, হলো। তারপর চলে আসবো আমরা গানে। গোবিন্দ মামা মা মেরো মে পাধা রো মাপা পাধা মাপা মেরো হ্যাঁ ধা ধা গোপাল ধা পাপা গোপাল মেরো ধামা মেরো হ্যাঁ মামা। শ্রী বাকে শ্রী বা সা সা কে রে সা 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 রে সা শ্রী বাকে বিহারি কোমলি ধাপা বিহারি নন্দলাল পাপা পাপা মেরো ধামা হ্যাঁ মামা। এই স্ট্যান্ডারটা দুবার হবে, তো দেখি না আবার কেমন, আমি আবার দেখিয়ে দিচ্ছি স্ট্যান্ডারটা। মিউজিক পার্টটা দেখাচ্ছি না, তোমরা মিউজিক পার্টটা দিয়ে যেরকম দেখালাম তোমরা এই পার্টটা ধরে নেবে। গোবিন্দ মেরো হ্যায় গোপাল মেরো হ্যায় শ্রী বাকে বিহারি নন্দলাল মেরো হ্যায় গোবিন্দ মেরো হ্যায় গোপাল মেরো হ্যায় শ্রী বাকে বিহারি নন্দলাল মেরো হ্যায়। ঠিক আছে, তারপর আবার ফিরে আসবো গানে। ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা, তোমরা দেখে নেবে first part first line. Shri Krishna Govinda Hare Murari হে নাথ নারায়ণ বাসুদেবা।
ঠিক আছে, হয়ে গেল আমাদের এই পার্ট। এবার চলে আসবো আমরা গানের লাস্ট পার্ট। তো একই নোটেশন বলে ফার্স্ট লাইনটা বললাম না, গানটা শুধু গেয়ে দিলাম, ঠিক আছে। তো লাস্ট পার্টে আছে তুমসে হে ধরতি তুমসে হে अंबर অগ্নি পবন और সাতো সমুন্দর হে নাথ নারায়ণ বাসুদেবা। ঠিক আছে, আবার হবে স্ট্যাঞ্জাটি রিপিট, তুমসে হে ধরতি তুমসে হে अंबर অগ্নি পবন और সাতো সমুন্দর হে নাথ নারায়ণ বাসুদেবা। ঠিক আছে, তো গানটা গেয়ে নিচ্ছে আগে। তুমসে হে ধরতি তুমসে হে अंबर অগ্নি পবন और সাতো সমুন্দর হে নাথ নারায়ণ বাসুদেবা। দেখিয়ে দিচ্ছি। আবার তোমরা সেই মিউজিক পার্টটা নেবে, যে মিউজিক পার্টটা তোমাদের এইবার এইমাত্র শেখালাম সে একই মিউজিক পার্ট একই নোটেশন, আবার এই পার্ট শেষ করে লাস্ট পার্ট ধরার আগে করে নেবে। মিউজিক পার্টটা দেখিয়ে দিচ্ছি, আবার হবে। ঠিক আছে, দুবার মিউজিক পার্টটা নিয়ে তোমরা লাস্ট পার্টে যাবে। তুমসে ধা কোমলি রে সা তুমসে হ্যায় সা সা ধরতি সা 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 তুমসে তুম সা সা সে রে সা রে সে হ্যায় সা সা अंबर कोमली धा धा अंबर कोमली নি ধা ধা अंबर হলো अग्नि धा कोमली सा अग्नि पवन सा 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 और सा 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 तो सारी सारी समुंदर सा कोमली धा पा समुंदर হে নাথ পা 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 না নি নি রায়ণ সা কোমলি ধা রায়ণ বাসু পা ধা পা দেবা পা পা মা। ঠিক আছে, হয়ে গেল আমাদের গানটি শেষ, পার্ট 2 ভিডিও শেষ হচ্ছে। তো লাস্ট পার্টটা আবার দেখে নিই, মিউজিক পার্টটা দেখাচ্ছি না, মিউজিক পার্টটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা মিউজিক পার্টটা দিয়ে লাস্ট পার্টটা ধরে নেবে। তুমসে হ্যায় ধরতি তুমসে হে अंबर अग्नि पवन और सातों समुंदर হে নাথ নারায়ণ বাসুদেবা। আবার হবে তুমসে হ্যায় ধরতি তুমসে হে अंबर अग्नि पवन और सातों समुंदर হে নাথ নারায়ণ বাসুদেবা। আবার ফিরে আসবো আমরা, আবার সেই ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা, তোমরা ফার্স্ট পার্টটা দেখে নিলেই বুঝতে পারবে, পুরো ফার্স্ট পার্টটা বসে যাবে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। ইতমাতে স্বামী সখা হমারে, ইতমাতে স্বামী সখা হমারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। ঠিক আছে, পুরো ফার্স্ট পার্টটা বসে যাবে। আমি আর নোটেশন মুখে বললাম না, শুধু গানটার জন্য গেয়ে দিলাম, একই নোটেশন একই কথা বলে। ঠিক আছে, তোমরা ফার্স্ট পার্টটা ভালো করে দেখলেই বুঝতে পারবে। ঠিক আছে, তো হয়ে গেল আমাদের পার্ট 2 ভিডিও। এভাবে আমরা গানটি শেষ করব। তো পার্ট 2 ভিডিও কমপ্লিট হচ্ছে, গানটাও শেষ হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। ঠিক আছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো তোমরা, আর মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।